হ্যালো বন্ধুরা, এই যে ভাত খাবার দেখো তিনটে বাজে, কাকুরা এখনও আসেনি। কাকু যখন ওর জন্য বসে বসে তিনটে বেজে গেল। ও আলু ভাতে দিয়ে খাবে বলেছে, এই আলু ভাতে দিয়েছি। মাছ ভেজেছে, বললো গরমে বেশি কিছু করতে হবে না, মাছ ভাজা আলু ভাতে করো। আর ডাল করেছি, আর এই যে টক আছে, টক নয় চাটনি ওটা, এই দিয়েই খাবো। এই আসলে আলুটা মেখে দেবো। আমি একটু আলু আলুর তরকারি একটু বের করে নিয়েছি, এটা দিয়ে খাবো। নিয়েছি সাথে পেঁয়াজ, দুটো লঙ্কা। চেপে গেছে এত, ভাতটা বার করতে পারছি না। ওর এক আমি খাবো দুটো মাছ, ওর একটা মাছ, এই যে একটা ডিম আছে, এই যে এই ডিমটা খাবে। আলু ভাতেটা আসলে ও মেখে দেবো। তিনটে বেজে গেছে, খিদে পায় না বলো না, আর ভালো লাগছে না। খেয়ে নিয়ে যখন আসবে তখন একটু আলু ভাতে মেখে দেবো, খাই। সেদিনে যে আচারটা করেছিলাম, ওই আচারটা দেখো একটু খাবো আমি, নিয়ে আসা হয়নি, আচারটা নিয়ে আসি। হ্যাঁ চলো আচারটা নিয়ে এসে একটু খাবো, আম আম তুলে। দেখো সেদিনে আচার বানিয়েছিলাম না, আগের ভিডিওতে দেখ দেখো দেওয়া আছে, খাওয়া হয়নি, কিরম হয়েছে এবার খেয়ে বলবো। বেশি আসলে শুকনো হয়ে গেছে, থালাতে বেশি শুকানো হয়ে গেছে, আর একটু কাঁচা কাঁচা থাকতে তুলে দিলে হতো। এবার শুকনোটা বেশি হয়ে গেছে, তো ওই জন্যই কচি আম আম অসুবিধে ছিল বলে তুলতে পারিনি কো। এবার থালাতেই কদিন ধরে রোদ্দুর খাইয়ে খাইয়ে এই জন্যই আরও এরম হয়ে গেছে। এই আলু ভাতে দিয়ে এই আম তেল দিয়ে না হেভি লাগে জানো খেতে, কাঁচা লঙ্কা ডলে।
ঝাঁঝ হয়েছে কি গো, প্রচুর ঝাঁঝ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।